এই টাকা আর টাকা নাই। এখন আমরা কি করব, কিভাবে চলবো কিছু বুঝতে পারতাছি না। এখন যদি আপনারা যদি সরকারে যদি আমাদের দিকে একটু সাহায্য করে তাকায় তাহলে আমরা কিছু একটা করতে পারবো, আর যদি না তাকায় কিছু করতে পারবো না।
যে বাড়িতে ছিল আমার মা।
আমি ছিলাম ডিউটি, আমি আবার ফোনে আমার শুনছি আমার মা বাপ সবাই ডিউটিতে ছিল, আমার আব্বু ছিল বাজারের দিকে, এখন বাসায় ছিল না। সুতরাং আমাদের কিছু টাকা পয়সা ছিল, ক্যাশ টাকা 2.5 লাখ টাকার মতন ছিল আমাদের বাসায় ক্যাশ টাকা। এই যে টাকা সব ছাই হয়ে গেছে, দেখেন এই টাকা আর টাকা নাই। এখন আমরা কি করব, কিভাবে চলবো কিছু বুঝতে পারতাছি না। এখন যদি আপনারা যদি সরকারে যদি আমাদের দিকে একটু সাহায্য করে তাকায় তাহলে আমরা কিছু একটা করতে পারবো, আর যদি না তাকায় কিছু করতে পারবো না। আমরা একদম শেষ রাস্তার ফকির হয়ে গেছি আর কি। আর আমাদের আগুনটা লাগছে ঠিক আমাদের বাসার সামনের থেকে, এই সামনের থেকে আগুন লেগে ঠিক গ্যাস সিলিন্ডার থেকে লেগেছে, গ্যাস সিলিন্ডার থেকে লাগিয়েই পুরা বস্তিটা ছড়িয়ে গেছে।
কি কি ছিল ঘরের ভিতরে?
ঘরের ভিতরে আপনার ফার্নিচার ছিল ঠিক 2 থেকে 2.5 লাখ টাকার। এরপরে আমাদের তো বাড়ির ঠিক 11টা বাড়ি ছিল, একটা দোকান ছিল, ঠিক 12টা দোকান আর বাড়ি ছিল, সব পুড়ে গেছে। একটা সুতা কিছু নিয়ে বেরোতে পারিনি। এই যে পরা একটা কাপড়, এটাই পরা অবস্থায় ডিউটিতে ছিলাম। একটা কিছু আমরা কেউ ছিলাম না বাসার ভিতরে, কিচ্ছু নিতে পারি নাই, একদম শেষ করে রাস্তা ফকির হয়ে গেছে আমরা। এটা আমি চাই, আমরা সবাই চাই সরকারের আঙ্গরের দিকে এগিয়ে আসুক। আমরা সরকারে আমগর জন্য কিছু না করলে আমরা কিছু করতে পারবো না। আমরা সরকারের দিকে হাত বাড়িয়ে চাচ্ছি, সরকার আমাদের ভিক্ষা হলোই তো কিছু হলো, আমরা নাইলে রাস্তার ফকিরে একদম শেষ, ধ্বংস হয়ে গেছে। দেখছেন তো আমরা কতগুলো টাকা, 2.5 লাখ টাকা ঠিক ক্যাশ টাকা ছিল আমাদের। বাড়িটা একটু পানি পড়তো, বৃষ্টি হতো, এই বৃষ্টির জন্য ঠিক করব এই জন্য টাকা ক্যাশ টাকা রেখেছি, এই টাকা সব পুরা কয়লা হয়ে গেছে, দেখলেন তো আপনারা।
কেমনে কি করো, জায়গায় জায়গায় লোক পাঠাইছি।
একদম শুরু থেকে একটু বলেন, মানে কালকে থেকে কিভাবে কি হয়েছিল এটা একটু বলেন।
কালকে থেকে, কালকে আগুন লাগার পর নাকি সবাই আসছিল আগুন নিবাইতে, কেউ না পায়রা বের হয়ে গেছে। তখন আমার আম্মুরে বলছে যে আপনারা বের হয়ে যান, ভাড়াটিয়াদেরকে পিছনে ভাঙ্গা বের করে দিচ্ছে, বলছে তোমরা চলে যাও আমি আসবো। আমার ছোট ছোট ছেলে মেয়ে আছে ভাগ্নিরা, ওদেরকে বলছে তুমি যাও আমি আসমু আমি আসমু, এইটুকুই বলতেছে। নানি চলো, আমার মেয়েরা বলতেছে আমি আসমু তোমরা যাও, আমার তো সব শেষ। এই কথা কয়ে মায়ে বলে ঘরের ভিতরে ঢুকছে, আর কোনো খবর না।
আপনাদের ঘরটা কোথায় ছিল ঠিক?
এই যে এইখানে ঘর, এইখানে ঘর।
মা তো বলে কিচ্ছু, মা বলে সবাই বলে তোমরা যাও, আমার আব্বুর বলে তুমি যাও, আমি আসমু, আমি আসমু। আমার আম্মু অনেক টাকা ঋণ করে বাড়ির কাজটা করছে। আমরা সবাই ভাই বোনরা এখানে থাকি।
আপনার আর কোনো আত্মীয় আছে এখানে আশেপাশে?
সবাই আইছে, কেউর বাসায় যায় নাই। আমার মামার আইছে, সবাই আইছে।
মামিরে মারে খুঁজছি, কেউ পাই নাই আমরা।
আমরা সবাই যে বাড়িতে ছিল, বাড়িতে ছিল আমার মা, আমার মা বাড়িতে ছিল।
কখন থেকে পাচ্ছেন না?